নমস্কার বন্ধুরা, আমি রাখি। আজকে একটু কুলের চাটনি করব, সেটাই কীভাবে করব কুল আর টমেটো দিয়ে, সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। আমি এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় সাদা তেল দেবো। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি সামান্য এতে পাঁচফোড়ন দেবো। পাঁচফোড়নটাকে আমি একটু ভেজে নিচ্ছি। পাঁচফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে পাকা টমেটোগুলো দিয়ে দেবো। এর মধ্যে আমি হলুদ দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা আমি এটা ভালো করে ভেজে নেব। আমি এর মধ্যে পাকা কুলটাও দিয়ে দেবো। আমি কুলটা ভালো করে বেছে ধুয়ে রেখেছি বন্ধুরা। আমি এক চামচ মতো নুন দেবো। আমি এর মধ্যে কতগুলো কিশমিশ দিয়ে দেবো, ধুয়ে রেখেছিলাম। বন্ধুরা আমি এর মধ্যে একটু শুকনো লঙ্কা দেবো, কারণ চাটনিটা আমি টক ঝাল মিষ্টি করব। কুলগুলো একটু ফাটিয়ে দিতে হয় বন্ধুরা, এরকম করে। দেখুন বন্ধুরা, আমার এটা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে একটু জল দিয়ে দেবো। বন্ধুরা বেশি জল দেবো না, আমি সামান্যই জল দেবো।
আমি এটা একটু পাঁচ মিনিটের জন্য একটু চাপা দিয়ে দেবো। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। আমি এর মধ্যে এবার হাফ বাটির মধ্যে চিনি দেবো। চিনিটা আপনাদের, মিষ্টিটা আপনাদের পছন্দ মতো। আমাদের একটু মিষ্টি টক ঝাল সব মিলিয়ে মিশিয়ে খায়, তাই আমি এরকমই দিলাম। বন্ধুরা, এটা আমার হয়ে এসছে। আমি এর মধ্যে একটা ভাজা মশলা, মানে জিরে ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার চাটনি রেসিপিটা রেডি হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, আমার কুল দিয়ে টমেটো দিয়ে চাটনি রেসিপিটা তৈরি হয়ে গেছে। যদি কোনো বন্ধু আমার রেসিপিটা ভালো, নতুন বন্ধু যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটা সাব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা যেনারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা জানাই। নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা এপিসোডে।